আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, সিয়াসিত্তার হাদিস, ইবনে মাজার হাদিস এবং মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস। আল্লাহর নবী বলেন, যে আল্লাহর কাছে আমি নবীর জান, ওই আল্লাহর কসম খায়া বলি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াদখুলু কালবান, কোন মানুষের কলবে ঈমান ঢুকবে না যদি ওই কলবে আমার আহলে বাইতের মহব্বত না থাকে। কলবে ঈমান ঢুকবে না, তাহলে ঈমানটা কোন জায়গায় থাকে বলেন তো? কলবে। ঈমানের জায়গা কোথায়? কলবে। আরো জোরে বলেন না, কোথায়? কলবে ঈমান থাকবেই না যদি আহলে বাইতের মহব্বত না থাকে। এজন্য আহলে বাইতের মহব্বত ছাড়া ঈমান নাই, আর ঈমান ছাড়া নামাজ নাই। আহলে বাইতের মহব্বত ছাড়া রোজা নাই, রোজা ঈমান নাই, ঈমান ছাড়া রোজা নাই। আহলে বাইত মানে মাওলা আলী, মা ফাতিমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। তার মানে কি দাঁড়াইলো? নামাজের চাইতে ইমাম হুসাইনের মূল্য বেশি, গুরুত্ব বেশি। রোজার চাইতে ইমাম হাসানের গুরুত্ব বেশি, রোজার চাইতে মা ফাতিমার গুরুত্ব বেশি, রোজার চাইতে মাওলা আলীর গুরুত্ব বেশি। মানে আহলে বাইতকে মানলেই তোমার রোজা কবুল হবে, আহলে বাইতকে মানলেই তোমার নামাজ কবুল হবে। আহলে বাইতকে না মানলে নামাজ, রোজা, যাকাত, হজ, টুপি, দাড়ি, আসকান, জুব্বা, পাগড়ি কোনো কিছুই কবুল হবে না। এই জোরে বলেন, ঠিক না বেঠিক? তাহলে এই ওয়াজের কত গুরুত্ব বেশি বলেন তো? আমার এত দোষ কেন? কারণ আমি চিন্তা করছি সব ওয়াজ তো এখন এই ওয়াজে না বেশি করে করা দরকার। এখন যদি সবাই করত তাইলে আমি না নাই করতাম, কিন্তু কেউ তো সবাই তো করে না। ওই একটু করলে মনে করে কইরা ফেলাইছে। হযরত আলী আর আমার মাওলা আলী এক না। হযরত আলী দিয়া তুমি সাহাবী আলী বুঝাইতে চাও, আর আমি মাওলা আলী দিয়া ঈমান বুঝাইতে চাই। তুমি তো ঈমান চিনো না, তুমি তোমার পীরের বেলায়েত বুঝো, কিন্তু ঈমানের মূল বেলায়েতের গুড়াটা বুঝো না। তোমারে ওই তোমার বেহুব পাইছে, তোমার পীরে তোমারে কানা বানাইছে। চোখ বাঁধা বলদের মতো ঘুরায় না আমারে, দুটি নয়ন খুইলা দাও না, দেখি দয়াল তোমারে।
আর কত বলদ বানায় রাখবা? নয়ন খুইলা দাও, নয়ন খুলতে হবে। পীরের বেলায়েত তো আছেই, যদি গোড়া ঠিক থাকে, মূল গোড়া যদি ঠিক না থাকে, পীরের বেলায়েত নাই, বেলায়েত নাই। এজন্য আমার মন বলেন, বলেন, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন। যেই প্রেমেতে আল্লাহ তাআলার, যেই প্রেমেতে আল্লাহ তাআলার দিদার নসিব করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন। হাত পাকা না। মহব্বতে বলেন না, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন। যেই প্রেমেতে আল্লাহ তাআলার, যেই প্রেমেতে আল্লাহ তাআলার দিদার নসিব করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন অমূল্য ধন আমার জানের জান, যাদের প্রেমে এই অধমের জীবনটা কুরবান। পাক পাঞ্জাতন অমূল্য ধন আমার জানের জান, যাদের প্রেমে এই অধমের জীবনটা কুরবান। আশায় আছি স্বপ্ন যুগে, আশায় আছি স্বপ্ন যুগে, দেখিব নয়ন ভরে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ। পাক পাঞ্জাতন সবার সেরা, নেই যে তুলনা, নবী অলি ফেরেশতারা যাদের দিওয়ানা। ঠিক না বেঠিক? পাক পাঞ্জাতন সবার সেরা, নেই যে তুলনা, নবী অলি ফেরেশতারা যাদের দিওয়ানা। কোন কাফেরে তাদের সনে, কোন কাফেরে তাদের সনে বিয়াদবি করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন। পাঞ্জাতনের গোলামিতে যাহার এই জীবন, তাহার তার নসিবে মিলে রে ভাই সাত রাজার ধন। ঠিক না বেঠিক?
পাঞ্জাতনের গোলামিতে যাহার এই জীবন, তার নসিবে মিলে রে ভাই সাত রাজার ধন। আল্লাহ নবী আউলিয়ারা, আল্লাহ নবী আউলিয়ারা তাহার সুনাম করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে। যেই প্রেমেতে আল্লাহ নবীর, যেই নবী আল্লাহ তাআলার দিদার নসিব করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন করে, আমার পাগল মন সারাক্ষণ পাক পাঞ্জাতন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তাইলে ওই নবীর মূল্য পরিশোধ করতে বলছে, আর ওই মূল্যটা হইল ঈমান। ঈমানের মূল ভিত্তি, ঈমানের মূল ফাউন্ডেশন। ঈমান আছে তো আমলের মূল্য আছে, ঈমান নাই তো আমলের মূল্য নাই। আপনি আমি তো মনে করতেছি আহলে বাইতকে বাদ দিয়া, আহলে বাইতকে পাশ কাটাইয়া শুধু নবী নবী করে আল্লাহর কাছে পৌঁছে যাব, হবে না। তিরমিজি শরীফ, কিতাবুল মানাকিব, মানাকিব আহলে বাইত অধ্যায় বলে দিলাম, নোট করে নেন, রেকর্ড করে নেন। নবী বলছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুকুম মিন নি'মাতি। আল্লাহরে মহব্বত করো, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দেয়, আল্লাহ খাওয়ায় তোমাদেরকে। বলেন আল্লাহু আকবার। এই খাওয়ায় কে? এতক্ষণ তো ওয়াজ করলামই। সুতরাং আহিব্বুল্লাহ লিমা ইয়ারযুকুকুম মিন নি'মাতিন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ, এবং আমাকে মহব্বত করো আমার আল্লাহকে মহব্বত করার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহরে মহব্বত করার কারণে কারে মহব্বত করতে বলছেন? নবীকে। বলেন না কাকে? নবীকে। এরপরে নবী বলতেছেন, ওয়াহিব্বু আহলে বাইতি, এবং আমার আহলে বাইতকে মহব্বত করো আমাকে মহব্বত করার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। একটার সাথে আরেকটা লাগানো। আল্লাহরে মহব্বত করতে হইলে নবীরে করতে হবে, নবীকে মহব্বত করতে হইলে নবীর আহলে বাইতকে মহব্বত করতে হবে। আপনি সিঁড়ি সিস্টেম, আল্লাহর যে ধারা, এটা বাদ দিয়া আপনি পৌঁছে যাবেন, হবে না। নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, শহর আমি নবী। এলেমের কথা বলছেন নবী। শুধু এই এলেম শুধু এলেম না, আমার নবীর খাজিনা, নবীর রহমত, নবী রহমাতাল্লিল আলামিন না, ওই নবীর আলামিন, আমার নবী তো আলামিন, রহমাতাল্লিল আলামিন। তো ওই রহমতের শহর, আমার নবীর খাজিনার শহর, নবীর এলেমের শহর, ওই শহরে নবীর নিকটে যাইতে হলে মাওলা আলীর দরজা দিয়ে প্রবেশ করতে হবে।
এছাড়া যাওয়ার কোনো রাস্তা, জোরে বলেন না, যাওয়ার কোনো রাস্তা? তাইলে ওই মূল্য দিছিননি একটু ভাবেন। হাসরের ময়দানে যে ওয়াজটার মধ্যে আমি আসছিলাম, সবাই নবীর কাছে যাবে সাফায়াত করার জন্য। মনে আসেনি আপনাদের? একটু আওয়াজ দেন না, মনে আছে? মালিক ইয়াউমিদ, ওয়াজ করতেছিলাম এই আয়াতের, বলেন মালিক ইয়াউমিদ, কিয়ামতের ময়দানের মালিককে আল্লাহ। ওইটা বলতেছিলাম, নবীর কাছে সবাই যাবে সাফায়াতের জন্য। এখন নবী সাফায়াত করবেন কার জন্য? আপনি আমি তো খুশিতে বাগ বাগ, নবী আমার জন্য সাফায়াত করবে। এখন আপনি ভাবেন তো, আমি আপনি সাফায়াতের আশা করতে পারি কিনা? নবী যে আমার কাছে মূল্য চাইছে, এই মূল্যটা আমি দিছিনি? আরে আহলে ভাই চিনিই না অনেকে, এরকম বহু মানুষ আছে। জোরে বলেন না, ঠিক না বেটি? আবার এখন বললে কয় আমরা কি মানি না। এটি যত বেজাল করে এই মৌলবীরি, যত বেজাল লাগায় এই মৌলবীরি। মৌলবীরা মিথ্যা কথা কয় মাহফিলে, জানেননি আপনারা? আপনারা মনে জানেন না, আপনারা সাত আসমানে থাকেন। মিয়া 1 লাখ টাকা 3 লাখ টাকা হাদিয়া দেয় রে, মাহফিলের মধ্যে গিয়া কি কয়, কি কয় জানেননি? এটার নাম রফিকুল্লাহ আফসারি বাদেম্মা। রফিকুল্লাহ আফসারি বাদেম্মা কয় যাত্রাবাড়ি মোড়ে দাঁড়ায়া নবীজি পেশাব করতেছে। আপনারা শুনেন নাই? আমার কাছে আছে নিয়ে। আরেকটার নাম তারেক মুনাওয়ার, এটা তো আরো বেশি। আরে বাবা, এটা হচ্ছে গফের রাজা। এটা কি গফের রাজা? এটা কয় ইংলিশ প্রিমিয়ার লিগে আমি খেলতাম, অনেক টাকা। আবার কফ কোর্স ইউনিভার্সিটিতে আমি পড়াইতাম। ওরে বাবা। আবার একবার কোরআনের আয়াতের ভুল দিয়া কয় ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, বাদশা, এই কোরআনের বাদশা বিলে আল্লাহ বাদশা, এই বাদশা, অথচ কইল কি আর অর্থ কি? এইভাবে সে একটার আগে আমি এই হেলিকপ্টারে যাইতাম, এখন আমি যাই না, এখন আমি রকেটে যাই। ওই মিয়া, রকেটে মানুষ যায়? মাহফিলও যায়, রকেট দিয়ে পাবলিক টানে, জীবনে দেখছেন? এরপরও মানুষ এরারে বিশ্বাস করে, এদেরকে দাওয়াত দেয়, কারণ এরা একত্ববাদের কথা বলে, তৌহিদের কথা বলে, আমাদের বিরুদ্ধে এরা বলে, এরা শিরিক শিরিক বলে, বিদাত বিদাত বলে। এরা বুঝায় আমরা খালেস আল্লাহরে মানলেওয়ালা, আর এরা মাজার পূজারি, এরা নবী নবী করে, এরা ফানজাতন ফানজাতন করে, এরা আহলে বাইত করে, এরা ওলি ওলি করে, সুতরাং এরা বেদাতি, এরা শিরকি। আর ওই সমস্ত বলদ্যা বলদগুলো এরা কয় এরাই তো সহি, এরাই তো খাঁটি, কিন্তু ওরা জানে না এরা হইলো ওই ইবলিশের আপন খালাতো ভাই, যে ইবলিশে 9 লক্ষ বছর ইবাদত করছে, আল্লাহরে সেজদা দিছে। আল্লাহ কয়, তোর ইবাদত সেজদা আসল না নকল, পরীক্ষা হবে। আল্লাহ গো, 9 লক্ষ বছর, আরে 9 বছরও না, 9000ও না, 9 লক্ষ বছর সেজদা দিছে, এরপরে তোর মন ভরে নাই? কয়, না, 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 ভরে নাই, শুধু সেজদার মধ্যে আমার মন ভরে না, আমি আল্লাহর মন ভরে এশকে, মহব্বতে, প্রেমের মধ্যে। যে ইবাদতে প্রেম নাই, মহব্বত নাই, এশক নাই, ওই ইবাদত আমি আল্লাহর কাছে কোনো মূল্য নাই। জোরে বলেন, ঠিক না বেঠিক?
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
এবার আল্লাহ একটা জাল ফাতছে, প্রেমের জাল। সেটা হইল আল্লাহ কয়, আমার আদমরে সেজদা দে। হে কও মা, কও কি, এত বছর, 9 লক্ষ বছর তোমারে দিলাম, আবার এরে দিতাম কিল্লিগা? খলাকতাহু মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আমারে বানাইছো মাটি দিয়া, এরে বানাইছো আগুন দিয়া, আমি সেজদা দেমু না, আমি তোমারেই দেমু, তোমারে দিতেই থাকমু, তোমারে দিছি। তাইলে আপনারা এক আওয়াজে বলবেন, শয়তান কার পক্ষে? জোরে বলেন না, কার পক্ষে? আরে মিয়া, আপনারা ঘুমায় গেছেন একেবারে, পিছনে এরা কথা কয়। আবারও করছেন না, এলে কথা কয় না, ধুর। করছে। আরে শয়তান কার পক্ষে? এ তো আল্লাহর পক্ষে কইলো, কয় তো কইলোই যে তোরে দিছি, দিতেই থাকমু, কোনো অসুবিধা নাই, কিন্তু এরে দেবো না। তাইলে শয়তান তো আল্লাহর পক্ষে। আরে তারেক মুনাওয়ার, ওই আব্দুর রাজ্জাক, এই ওয়াহাবি খারিজিরাও আল্লাহর পক্ষে। এজন্য আল্লাহ পাক লাত্তি মাইরা 9 লক্ষ বছরের ইবাদত নষ্ট কইরা, আল্লাহ পাক বরবাদ কইরা কাফের বানাইয়া দিছে। আল্লাহ কয়, যে আমার নবীর পক্ষে না, তার আমি আমার পক্ষের মানি না, যে আমার আহলে বাইতের পক্ষে না, তাকে আমি মানি না। সুতরাং আল্লাহর পক্ষে থাকতে হইলে আগে নবীর পক্ষে আসতে হবে, পাঞ্জাতনের পক্ষে আসতে হবে, আহলে বাইতের পক্ষে আসতে হবে, ঠিক না বেঠিক? এজন্য হেরা আলে আমল করে তো শিরিক শিরিক করে, আর ওই বলদটি মনে করে যে এটাই বুঝি আসল, এটাই বুঝি খাঁটি। অথচ মাহফিলে বসে বসে পিছনে ব্যানারে লেখা তাফসিরুল কোরআন মাহফিল, এরা বসে বসে মিথ্যা কথা কয়। এখন না, মিথ্যা কথা বলে কি বলে না? আরে বাবারে, মিজানুর রহমান আজহারির মাহফিলে 4 লাখ, 5 লাখ মানুষ আসছে। ওরে বাবারে বাবা, অমুক মাহফিলে হেলিকপ্টার দিয়ে আসছে। তো কি হইছে? তুমি কি ভুইলা গেছো কারবালার কথা? তুমি কি জানো না মাওলা হুসাইন আলাইহিস সালাম দেখাইয়া দিয়া গেছেন না, 22,000 বা 30,000 টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা নামাজিওয়ালা, মুফতি, মুহাদ্দিস, কুরআনে হাফেজ ও ইয়াজিদের দলে, আর 72 জন ইমামে হুসাইন আলাইহিস সালামের দলে। তো মাওলা তো দেখায়া দিয়া গেছে তোমারে যে ওই 22,000-এর দিকে তাকায়ও না, এগুলো টুপিওয়ালা ঠিক, পাগড়িওয়ালা ঠিক, জুব্বাওয়ালা ঠিক, দাড়িওয়ালা ঠিক, মুফতি, মুহাদ্দিস ঠিক, কোরআন হাফেজ ঠিক, কিন্তু ঈমানওয়ালা নেহি, এদের ঈমান নাই। ঈমান আমি হুসাইনের মধ্যে, ঈমান হাসানের মধ্যে, ঈমান ফাতেমার মধ্যে, ঈমান আলীর মধ্যে, ঈমান নবীর মধ্যে, ঈমান পাকে পাঞ্জাতনের মধ্যে। কেমনে আমি সাফায়াতের আশা করি বলেন না? তাও তো আমাদের মাহফিলগুলোতে কিছুটা হইলেও হয়, কিন্তু বহু ওয়াহাবি মাহফিল আছে, খারেজি মাহফিল আছে, সেখানে আহলে বাইতের কোনো নামগন্ধও নাই। বলেন না ঠিক না বেঠিক? এজন্য আমি লিখছি, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার নামাজ রোজা যাকাত যত কর ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ইমানানো, পাঞ্জাতনকে মানার আনো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো। যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ যাইন আহলে বাইতে রাসূল। মাওলা আলী মা ফাতেমা হাসান হুসাইন ছাড়া পাবে না নবীকে কোনো দিন ইমানানো, পাঞ্জাতনকে মানার নো ইমানানো, পাঞ্জাতনকে মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার। বলেন আল্লাহু আকবার। তাইলে সাফায়াতের আশাটা কেমনে করব? শুধু তাই নয়, আমার নবী আরো বলছেন, আরে কি বলছে জানেননি? আশার বাণী দিছেন। আপনি আমি পাবো না যদি আমার মধ্যে আহলে বাইতের মহব্বত আমার এই কলবটার ভিতরে না থাকে। পরিষ্কার কথা, আপনি সুন্নি হন, আপনি বিরাট বড়, আরে বাবা, অত আবার ওলি আল্লাহর পীরের মুরিদ, এমনে বাহাদুরি করে, আমি অমুক পীরের মুরিদ। পরিষ্কার কথা, ওই পীরের সামনে আমার বয় দেন, আমি একটা ছোট্ট মানুষ, আপনার অত বড় পীরের মুরিদ আমি, বিশাল এদেশের শ্রেষ্ঠ আল্লাহর ওলি। সবাই যার যার পীরের শ্রেষ্ঠ ওলি মনে করে, এটা অপরাধ না, ঠিক না? কাউকে আমি ছোট করতেছি না, আমি বুঝাইবার জন্য এইভাবে বলতেছি। আমি না বললে আপনি সত্যের আলোটা পাবেন কোথায়? আমি এত বড় আল্লাহর ওলির মুরিদ, এটা নিয়ে আপনি বাকবাক পাইরা খুশিতে বাকবাক হইয়া রইছেন। বুঝবেন হাসরের দিন যখন ফিরাইব, আপনার ফিরের ফাঁসাতো দিব, আপনার আমার ফাঁসাতোর মধ্যে দিব। কারণ ফিরে আল্লাহর ওলি হইছে তো কি হইছে, আপনার আমার কি হইছে? আপনি দেখেন আপনার ভিতরে ইমানটা ঢুকছে কিনা, আমার ভিতরে ঢুকছে কিনা। আরে পীরের কাছে আমরা যাই কেন, এটাই তো ভুলে গেছি গিয়া। পীরের কাছে যাই, বৎসর একটা উরুস হয়, তাবারক খাই, খাইয়া নাচতে নাচতে দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর আয়না বসাইয়া দেও না, কলবের ভিতর কইয়া নাচতে নাচতে আয়া পড়ছে, এ পাইয়া লাইছি। কিন্তু আমি তো একটা উদ্দেশ্য যাইতে হইব নাকি, তো পীরের দোষ না, একটা তো উদ্দেশ্য যাওয়া লাগবো। তো কি উদ্দেশ্যে গেছেন? ইমানকে ঢুকাইতে হবে, এই প্রেমটা তো ঢুকাইতে হবে। তো ওলি আল্লাহ হইছেন, দাবি করতেছেন, কি হইছে? যদি যত বড় ওলি হোক, আপনি যদি আহলে বাইতকে আঁকড়ায় না ধইরা থাকেন, আপনি গুমরা, গুমরা, গুমরা। আপনার পীর আগুনের উপর দিয়ে হাঁটে, পানির উপর দিয়ে হাঁটে, যদি আহলে বাইতের চর্চা, প্রেম, মোহাব্বত, মাওয়াদ্দাত না থাকে, গুমরা, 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 পীরও গুমরা, মুরিদও গুমরা, সব পথভ্রষ্ট, যদি আহলে বাইত না থাকে। আমি বলি নাই, আমার নবী বলছেন, পৃথিবীর এমন কোন আলেম জন্ম হয় নাই এই হাদিসটাকে বাদ দিবে। তিরমিজি শরীফ, কিতাবুল মানাকিব।